যায়, কিন্তু আমরা সেই সৌন্দর্য এখনো পর্যন্ত এই দেশে দেখার সুযোগ পাইনি। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এই দেশটাকে আল্লাহর দ্বীনের জন্যে কবুল করে, এই দেশে যেন আল্লাহর যে দ্বীন সেটা বাস্তবায়িত হয়, বিজয়ী হয়। আমি আস্তে আস্তে শুনছিলাম বখতিয়ার সাহেব মেয়েদের বিষয়ে কথা বলছিলেন, ভালো লাগছিল। এই প্রসঙ্গে একটুখানি কথা বলতে চাই, যেহেতু প্রসঙ্গ উঠেছে। আমি শুনতে শুনতে বলছিলাম যে একটি কথা বলা দরকার। একটি অপবাদ, অপপ্রচার জামায়াতে ইসলামের বিরুদ্ধে করা হচ্ছে মহিলাদের বিষয়ে। সে অপপ্রচারটা এরকম যে জামায়াত যদি ক্ষমতায় আসে তাহলে মেয়েদেরকে হয়তো ঘর থেকে বের হতে দেবে না, অথবা তাদেরকে জোর করে বোরখা পরিয়ে দেওয়া হবে। প্রথমেই শুরু করতে চাই এই বিষয়ে জামায়াতের আমিরের সেই মাস দেড়েক দুয়েক আগে সেই বক্তব্যটি বোনেরা একটু ভালো করে শুনবেন। জামাত যদি নির্বাচিত হয় মেয়েদের কর্মঘণ্টা আট ঘন্টা থেকে কমিয়ে পাঁচ ঘন্টায় নিয়ে আসা হবে। এটা কি এটার প্রমাণ যে জামাত ক্ষমতায় আসলে মহিলাদেরকে বের হতে দেবে না? কি বলেন? নিতান্তই অপপ্রচার। আর বোরখার বিষয়ে যেটা, সেটা হচ্ছে যে আল্লাহ রসুলের কাছ থেকে আমরা এই ইসলামকে শিখেছি, তাই না? আল্লাহ রসুলের জীবন কোরআন শরীফের জীবন্ত নমুনা। হাদিস আছে না এরকম? আয়েশা রাদিয়াল্লাহু আনহার। সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমরা ইসলামকে শিখেছি। তার জীবনের সমস্ত ঘটনা প্রবাহ সাহাবায়ে কেরাম লিপিবদ্ধ করেছেন এবং তার একান্ত পারিবারিক ঘটনাগুলো লিপিবদ্ধ হয়েছে, হয়নি? এমন একটি হাদিসও কি আমরা লক্ষ্য করি যে আল্লাহ তাআলা রসুল জোর করে কোনো মহিলাকে, কোনো সাহাবীকে বোরখা পরিয়ে দিয়েছেন? একটা হাদিসও নেই। তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে প্রশিক্ষিত করেছেন ইসলাম।